দেখতে খুব ভালো লাগছে আপনাকে, আপনাকে দেখতে খুব ভালো লাগছে।
কি এই রাধারানীর কৃপায়
আর আপনি যে স্ট্রং এই বয়সে, ওটাই আমার ভালো লাগছে। তাই ওনাকে বলছি যে আন্টিটা একদমই খুব সুন্দর একদম। রাধে রাধে।
সব কৃপা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, রাধারানীর কৃপা ছাড়া কিছু সম্ভব নয় মা।
হ্যাঁ, কৃপা, কৃপা ছাড়া হওয়া অসম্ভব।
তোমরা কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ থেকে,
হ্যাঁ,
মুর্শিদাবাদ।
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 আপনি
আমি এখানে থাকি, মায়াপুরেই থাকি।
এখানেই থাকেন? ও, তার জন্য অরাটা আপনার উপর মানে চলে এসেছে।
রাধারানী আপনার কাছে রয়েছে সেই জন্য। হ্যাঁ হ্যাঁ
গুরুদেবের কৃপা,
হ্যাঁ হ্যাঁ, গুরু কৃপা।
অবশ্যই।
আমাদের গুরু খুব কৃপালু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভালো থাকো সবাই, ভক্তিপথে থাকো।
বেশ বেশ বেশ,
হ্যাঁ
আশীর্বাদ করুন, ভালো থাকে সবাই, প্রণাম করো।
সবাই ভালো থাকো, সবাই রাধাকুণ্ডের স্থানে, শ্যামকুণ্ডের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
স্থানে কৃপায় থাকো তোমরা সবাই।
আপনাকে দেখতে আমার খুব ভালো লাগছে, ওই জন্য।
হরে কৃষ্ণ। হয় না,
কোনো জব করতেন আপনি? কোনো কিছু আগে কোনো কিছু জব করতেন না?
হ্যাঁ হ্যাঁ, জব তো করি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
না না, এই জব নয়, আগে কোনো কোনো কর্মের সাথে যুক্ত ছিলেন কিছু?
কোনো কর্মের সাথে,
না, এই জবই আমরা করি, 20 বছর হয়ে গেছে এখন।
হ্যাঁ, না না, মানে কোনো কাজ চাকরি টাকরি করতেন কিছু?
কাজের সূত্রে কোনো চাকরি কোনো জব, সেটাই বলছে আর কি।
আচ্ছা, জব জব বলেছে, আমি বুঝিনি জব, আমি জব শুনছি এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ
না না, জব তো আপনি করবেনই।
জবই শোনা যায়
করবেন, আপনাকে দেখেই তো বুঝতে পারছি।
না। জব আমার ছিল, আমার হাজব্যান্ড আর্মিতে ছিল, আর তারপরে ওর সঙ্গে সঙ্গে থাকলো, আর তারপরে বিজনেস ছিল।
ও হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মায়াপুরেই থাকছেন, আছেন 20 বছর ধরে।
20 বছর ধরে ইসকনে আছি, মায়াপুরে 12 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভক্তিপথের ব্যাপারই আলাদা, খুব আনন্দ আছে।
হ্যাঁ, ভক্তিপথে 20 বছর হয়ে গেছে, এখন আর কিছু ভালো লাগে না।
আমরাও ছেড়ে দিয়েছি সব কিচ্ছু নোংরা জিনিস খা।
আমরা গদা ভবন গেস্ট হাউস আছে, ওখানে আছি এখানে।
হ্যাঁ, এই খুব ভালো, খুব সুন্দর ছেলে, ভালো ভক্ত হবে।
আর আমাদের বাড়ি মুর্শিদাবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীক্ষা নিয়েছি বৃন্দাবনে।
হ্যাঁ, ওই সব আমাদের ওসব বৃন্দাবনের রাধাকুণ্ডা থেকে, রাধাকুণ্ডে হ্যাঁ
রাধাকুণ্ড, রাধাকুণ্ডে অনেক ভিড় হয়ে গেছে এখন,
অনেক ভিড়। রাধাকুণ্ড এখন খুব জমজমাটি জায়গা।
গিয়ে 15 দিন ছিলাম, তা বাড়ি এসে এমন কোনো দিন নেই যে চোখে জল পড়ে না বৃন্দাবনের জন্য। চলে যায় না।
কিন্তু এখানে যদি থাকবে না করে আরো কোথায় যেতে ইচ্ছেই করবে না।
হ্যাঁ আমি জানি এখানকার একটা আলাদা টান আছে,
শান্ত আছে এখানে,
হ্যাঁ শান্ত, হ্যাঁ সত্যি
খুব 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 শান্ত আছে।
সাধনা ভক্তি করবে তো এখানে আছে,
তাই।
হ্যাঁ, মায়াপুরে শান্তি আছে।
ওখানে লীলা দর্শন আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যেখানে যেখানে লীলা দর্শন, এখানে সাধনা ভক্তি চুপচাপ।
শান্তি ঠিক আছে। মায়াপুর একদম চুপচাপ সাইলেন্ট জায়গা, এখানে জপ করার উপযুক্ত জায়গা, সাধন ভজন করার উপযুক্ত জায়গা।
হ্যাঁ, খুব মহাপ্রভুর কৃপা আছে না এখানে।
হ্যাঁ, কৃপা আছে, মহাপ্রভু কৃপা, মহাপ্রভু আলাদা জিনিস।
ওখানে একটা হাঁড়ি ভেঙেছিল গোপাল, মা যশোদা দড়ি দিয়ে বেঁধে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল বেঁধে দিয়েছিল। হ্যাঁ
এখানে শচী মাতা কতই হাঁড়ি ভাঙলো, কিছুই করলো না, তাও বলছে বাবু এরকম করি না, বাবা এরকম করি না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ঠিক কথা।
হ্যাঁ, এটা প্রেম,
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভু প্রেম, প্রেম সত্যি তাই।
ঠিক আছে।
মহাপ্রভু কি মিষ্টি জিনিস যে কি বল।
এই জন্যে বলে বৃন্দাবনে থাকলে রাধারানী অপরাধ ক্ষমা করে না।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন।
বৃন্দাবনে কৃপালু আছে কিন্তু অপরাধ ক্ষমা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মহাপ্রভু গৌর নিতাই সব রকম, বরং যে বেশি অপরাধী আছে তাকেই বেশি।
হ্যাঁ, তাকেও ক্ষমা করে দেয়, মানে সত্যিই তাই।
বৃষ্টি চলে এলো।
হ্যাঁ, বৃষ্টি হবে মনে হচ্ছে।
চলো বাবু, বৃষ্টি আছে।
বেশ ভালো থাকবেন।
হ্যাঁ।